আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমার ভেড়ার বাচ্চার বয়স দশ দিন, তো আজকে দেখাবো আপনাদের। এই দেখ, আসা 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 আসা, এই যে এই যে দশ দিনে। আচ্ছা, আসলে মানে সে একা তো, যার কারণে মানে অনেকটাই হেলদি এবং মানে খুব ইয়া হয়েছে, বড় হওয়াও এগিয়েছে। এই যে একা একা শুধু খায়, আর মায়ের দুধ একাই সে খাওয়ার খেয়ে শাওয়ার করে। তো অতটা ফ্রেন্ডলি না, কারণ একে সচরাচর আমরা কোলে নেই না, কারণ ছোট বাচ্চা কোলে নিলে ওর ইয়েটা বৃদ্ধি কম হয়, যার কারণে আমি ইয়াত নেই নাই। তো কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে, সাদা ব্রাউন কালার এবং একটু কালো কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে ছাগল ভুট্টার ক্ষেতের মধ্যে ছেড়ে দিয়ে রাখছি। আর ছাগল আমার অনেক ক্ষতি করছে। আসলে আমি মন থেকেই ছাগল বিক্রি করার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ছাগল আর পালবই না, কারণ আমার বাড়ির ছোট ছোট গাছগুলো সব শেষ করে ফেলছে, আমার আদা গাছ খায় শেষ করছে। এখন আমি ভুট্টার খেতে ছেড়ে দিতেছি যে খা কত খাবি।
হাতে নিয়ে কত কত দাম
ওটা ওটা আমার খাসি একটা ছাগল কিনছিলাম কত যেন।
আপনারা কমেন্টে জানাবেন যে কয় হাজার টাকা হবে।
আরে যে এই যে ছোট খাসিটা, মানে খাসি বলতে এটা ফিমেল একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যখন নিয়ে আসছে তখন ছোট্ট একটা বাচ্চা ছিল, মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। তো চলেন আমি একটু আমার আদার একটা আপডেট দেব আপনাদের, যার কারণে ভিডিওতে আসলাম। আমার আদাগুলো এখন কেমন কি অবস্থা আপনাদের একটু দেখ। আমি এই এই পুকুরটা, অর্থাৎ এটা তো পুকুর আছে এখন বর্তমানে, আমি এই যে পুরানো কাজ শুরু করে দিছি। এই যখন বরাবর পুকুর আমি একটু ভরাট করে নেব। আমার ওই যে জমির যে ঘাসের মতাগুলো ছিল, পুরাতন মতাগুলো ছিল, সেগুলো নিয়ে এসে এসে আমি এখানে ফেলাচ্ছি। এই দেখেন। আর এদিকে জাংলা করে দিয়েছিলাম, জাংলাটা ভেঙে পড়ে গেছে, এখন সবগুলো কেটে দেবো, কিন্তু কাটবো যে সামনে ব্যাঙিয়া ধরছে। চলেন আমি একটু ব্যাঙিয়া দেখাই। মাশাআল্লাহ এখন বর্তমানে পুরা চড়াই বর্তমানে ফাঁকা। আসলে দেখেন এখন নতুন করে ধান লাগানোর জন্য চড়াগুলা অর্থাৎ জমিগুলা চাষ দিয়ে রাখছে। এই দেখেন পুরা চড়া একদম ফাঁকা, এখন সবাই ধান লাগাবে, যার কারণে জমিগুলো চাষ দিয়ে রেখে দিছে।
এই গাছে এই যে দেখেন কলা ধরছে নতুন গাছে। আমার এই যে কলার কান, এই যে এই যে কলার কানটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে কানগুলা। একটা আছে ওই যে ওটা তরকারি কলা। আসলে তরকারি কলার কানটা অনেক বড় এবং কলাগুলো অনেক বড় বড় হয়। এই পাশে আমার নতুন গাছে, এগুলো পুরাতন গাছের যে আপনার পেঁপেগুলা, এই যে মাশাআল্লাহ আল্লাহর কি নিয়ামত দেখেন, গাছটা পড়ে গেছিল, একদম মাটির সাথে পড়ে গেছিল। আমি এই খুঁটা দিয়ে ঠেকনে দিয়ে রাখছি। এইবার মানে প্রচুর পরিমাণ কলা পেঁপে আসছে, দেখেন একবারে উপর থেকে নিচ পর্যন্ত পেঁপে। আসলে আমি একটা এটা চারা করতে চাচ্ছি, কিন্তু চারাগুলা এরকম জাতের হবে কিনা আমি একটু শঙ্কার মধ্যে আছি। এই সাইডে আমার যে আপনার আঙুরের গাছ ছিল, আঙুরের গাছটা একটু দেখাই। এর ভিতরে আঙুরের গাছ দেখেন, এই যে মাশাআল্লাহ নতুন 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 পাতা গজাইছে, কিন্তু একবার কিন্তু আমার ছাগলে খেয়ে ফেলছিল, তারপরে আবার নতুন করে কুশি বের হয়েছে। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গা। কেটে দেওয়ার উদ্যোগ নিছি যে ব্যাঙের গাছ আর রাখবো না, শুধু গাছ গোছালিগুলো একদম উঠে গাছ গোছালিগুলো ঠেসে ধরে থাকে। কিন্তু আজকে হঠাৎ করেই দেখ চোখে পড়লো যে একটা ব্যাঙে গাছে, এই যে ব্যাঙে ধরছে, মাশাআল্লাহ এই গাছে ব্যাঙে ধরছে একটা, এদিক দিয়ে প্রচুর ব্যাঙে ব্যাঙে আসছে, যার কারণে কাটার কেটে ফেলে দেওয়ার একটা উদ্যোগ ওটা বাতিল করলাম। এই যে ব্যাঙে উঠালাম। এই তানিয়া, এই ব্যাঙে এটি এটাও তুলবো নাকি দেখো তো, এই যে একটা। আসলে আমি এগুলো বিক্রি করি না, বিক্রি করলে অবশ্য হবে, কিন্তু অনেকেই এসে চায়, এখন না দিয়েও পারি না, যার কারণে বিক্রি আমি করি না। আমার ভুট্টাগুলো উঠানো যাবে, যেমন দেখেন সেদিন আমার একজন তানিয়া উঠাইছিল একটা, আমি একটু দেখাই ভুট্টাগুলা কেমন হইল। এই যে ভুট্টাগুলা কিন্তু মাশাআল্লাহ ভুট্টা ধরে গেছে, নেমে গেছে। আর কিছুদিনের মধ্যেই হয়তো আমার ভুট্টাগুলা উঠবে, এখন শুধু সময়ের অপেক্ষায় আর ভুট্টা পাকার অপেক্ষায় থাকতে হবে। আমার আদা গাছ দেখতে পাচ্ছেন, আদা গাছ, আদা গাছের যে অবস্থা, আমি আমার মানে আসলে অনেক সুন্দর একটা ইয়া হয়েছে দেখেন।
এই সাইডে গাছগুলা বের হয়ে গেছে। আদা গাছের গাছগুলা কিন্তু মাশাআল্লাহ একশো একশো গাছ হয়েছে অনেক। মানে গাছের গোড়াগুলা দেখেন কতগুলা গাছ একশো একত্রে গাছের গোড়াগুলা ইয়া হয়েছে মাশাআল্লাহ। কিন্তু একটা সমস্যা দেখা দিছে, এই যে এটার জন্য ওষুধও দিছিলাম, কমে গেছিল, আবার হয়তো দিতে হবে। একবার আপনাদের দেখিয়েছিলাম যে আদা গাছে ওষুধ দিছি অনেক। তাছাড়া আমার আদা গাছগুলো অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আমার পাশে আরেকজনে লাগাইছে, তার চাইতে আমারগুলো অনেক ভালো আছে। দিয়ে যে আমার সুপারি গাছগুলো কিন্তু মানে সুপারি গাছের পাতাগুলো কেমন মরে মরে যাচ্ছে। আসলে পানি কম, রোদ রোদ বেশি, অতিরিক্ত রোদ, পানি পাচ্ছে না, যার কারণে পাতাগুলা মরে যাচ্ছে। জানি না বাঁচবে কিনা, না মরেই ভালো। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।